আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আমি কানাডা থেকে বলতেছি। আমার এক প্রতিবেশী বোনের প্রশ্ন, মানে ওনার ছেলে মেয়েরা যখন খুব ছোট ছোট তখন ওনারা কানাডায় এসেছেন। এখন মেয়েটা ওনারা বাসায় সবসময় নামাজ কালাম পড়েন, তবে ওনারা বাবা মা সবাই মানে চাকরি করেন। এখন ছেলেটা ছোট অবস্থায় আসছে। এখন ছেলেটা 25 বছর বয়স, বলতেছে সে খ্রিস্টান হয়ে গেছে। তার প্রচুর সাদা কালো বন্ধু ছিল, যদিও বাসায় তাকে নামাজ কোরআন পড়ানো শেখানো হয়েছে এবং সে হজ উমরাও করছে বাপ মার সাথে।
নাসআলুল্লাহ সালামাত। আল্লাহ হেফাজত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না
কিন্তু যেহেতু সে বাইরে প্রচুর খাবার পাওয়া যায়, গভর্নমেন্ট খাওয়ায় বা বিভিন্ন অনুষ্ঠানে, স্কুলে, স্কুল ইউনিভার্সিটিতে, ওখানে হালাল খাবার, হালাল হারাম, ওখানে ছেলে অন্য অন্য খাবার সে খেয়ে ফেলে। তারপরে মেয়েরা যেমন সাদা কালো মেয়েরা কথা বলে, মুসলিম মেয়েরা হয়তো কথা বলছে না তার সাথে। নানান কারণে সে মনে করতেছে যে মুসলিম ধর্মে অনেক রেস্ট্রিকশন। আর এখন সে মানে খ্রিস্টান ধর্ম তার বেশি পছন্দ হয়েছে। তার কাছে মনে হচ্ছে খ্রিস্টান রা আরো বেশি ভালোবাসে ফ্যামিলিকে, মুসলিমের যে বাপ মা ঝগড়া বা অনেক কিছু, মানে মনে হচ্ছে যে এরা তো ভালোবাসে না। আবার এদিকে যদি বাপ মা বলে না তোকে তুই নামাজও পড়তে হবে, তুই ঠিক আছে আমরা জেসাসকে মানি, তুই খ্রিস্টান চার্চে যাচ্ছিস যা, কিন্তু তোর নামাজ পড়তে হবে, তখন বলে তাহলে আমি ড্রাগ ওয়াইন খাবো। আমার মানে থ্রেটনিং দিচ্ছে যে আমার আমার উপর খুব মেন্টাল প্রেশার হচ্ছে, তোমরা আমাকে মুসলিম আছো। এখন এমন অবস্থা যে সে কোরআনও স্বীকার করে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও স্বীকার করতেছে না। সে এখন জেসাস হচ্ছে ঈশ্বরের দুনিয়াবি রূপ, ঈশ্বর যখন দুনিয়া নামছিল জেসাসের রূপে নামছিল, এখন হচ্ছে এটা তার কথা।
ইলাইহি রাজিউন। জি জি জি, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন,
এই ধরনের কথাবার্তা বলতেছে। যা কিছু চাওয়া পাওয়া জেসাসের কাছে বলতেছে, মানে এই এই এক মানে বিরাট বিপদে পড়ছে।
আল্লাহ হেফাজত।
এখন বাবা মা ভাবছে যে আমরা তো তাকে নামাজ কোরআন শিক্ষা দিছি, উমরাতেও নিছি, হজ উমরাতে নিছি, এখন আর তারপরে হয়তো আমাদের কমতি আছে, কারণ তারা মানে কানাডাতে হয়তো আরো বেশি সাদা কালো স্কুল কলেজ, মানে আরো বেশি হয়তো ওইখানে তারা বেশি সময় পাইছে।
ইন্না লিল্লাহি। সংক্ষেপে সংক্ষেপে বলেন, আপনি এত কথা বললে কেমন হবে? সংক্ষেপে করেন, সংক্ষেপে বলেন।
জি, এখন বাবা মা বলছে যে তাদের প্রশ্ন হচ্ছে যে তারা কিভাবে মাফ পাবে, তাদের কমতি ছিল যার কারণে ছেলে এরকম হয়ে গেছে, এখন তারা কিভাবে মাফ পাবে, ছেলে কিভাবে ঘুরবে, ছেলের সাথে তাদের ব্যবহার কি হবে, কি করণীয়, এটা জানতে চাচ্ছে।
আল্লাহ হেফাজত করুন। প্রথম দোয়া করে আলহামদুলিল্লাহ আল্লাযী আফানা মিম্মা ইবতালাহুম বিহি ফাদ্দালানা আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। আল্লাহ হেফাজত করুন। নাসআলুল্লাহ আস-সালামাতা ওয়াল আফিয়া, আফিয়াত যেন আল্লাহ দান করেন প্রতিটি মুসলিম। নাসআলুল্লাহ আস-সালামাতা ওয়াল আফিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাফের দেশে, অমুসলিম দেশে বসবাসের এটি হচ্ছে কুপরিণাম। আমাদের সৌদি আরবে খোবারে একটা বাঙালি ফ্যামিলি ছিল, তার দুটো মেয়ে ছিল।
সেই ব্যক্তি এই দুটো মেয়েকে নিয়ে জান্নাতের স্বপ্ন দেখে চলে যায় পশ্চিমা দেশ, আমেরিকা অথবা কানাডা, কোন দুটো দেশে, কোন এক দেশে। দুটোই মেয়ে খ্রিস্টানকে বিয়ে করে খ্রিস্টান হয়ে গেছে, আজকে থেকে 15-20 বছর আগের কথা। তারপরে স্বামী স্ত্রী দুইজনেই হার্ট অ্যাটাক হয়ে দুনিয়া থেকে হয়তো গিয়েছে, এখন অনেকদিন তাদের খবর নেই। তো এরকম বহু ঘটনা ঘটছে। এখান থেকে আমাদের প্রতিটি মুসলিম ভাই বোন যারা কাফের দেশে বাস করছেন, প্রতিকূল পরিবেশে বাস করছেন, তাদের শতবার চিন্তা করা উচিত যে কোথায় আপনি বাস করবেন। আপনি আপনার আগামী প্রজন্মকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন না, আল্লাহ হেফাজত করুন। এই জন্য বিজ্ঞ ওলামায়ে কেরামগণ কাফের দেশে নিরুপায় হয়ে যদি বাস করতে হয় তাহলে তার জন্য কিছু শর্ত লাগিয়েছে। কাফের দেশে ওরা একমাত্র ওই ব্যক্তি যেতে পারবে যার কাছে এতটা ইলম আছে, ইয়াকুনা ইনদাহু ইলম, এতটা ইলম আছে, দ্বীনের জ্ঞান রয়েছে, ইয়াদফাউ বিহি শুবহাত, কাফেরদের যে সংশয় শুবহাতগুলি রয়েছে, হ্যাঁ, এই যে বিভিন্ন ধর্মীয় সংশয়, যেমন এই হতভাগা ছেলের সংশয় যে খ্রিস্টানদের মধ্যে বেশি উদারতা আছে, কারণ নারী পুরুষ অবাধ মেলামেশা করছে, আউযুবিল্লাহ, এটি কি আর উদারতা হইল? আর নোংরামি হলো এটি, অশ্লীলতা এটি, আর নিকৃষ্টদের পাশবিক চরিত্র এগুলো। তারপরে তার ধারণা যে তাদের পারিবারিক সম্পর্ক ভালো আছে, না, তাদের তো কোনো পারিবারিক কোনো কাঠামোই নেই। হ্যাঁ, তাদের প্রত্যেকে খেটে খেতে হয়। আপনি ফিলিপাইন থেকে শুরু করে আপনি পশ্চিমা সমাজ, ইউরোপ, আমেরিকা, যেখানে দেখেন না কেন, সবকে খেটে খেতে হয়। অমুসলিম সমাজে ছেলে সাবালক হোক আর মেয়ের সাবালক হোক, সবকে খেটে খেতে হয়, বাপ মায়ের সাথে কোনো সম্পর্ক নেই তাদের। পক্ষান্তর আলহামদুলিল্লাহ যদি পারিবারিক কাঠামো থাকে কিছুটা, যে বাপ মাকে দেখাশোনা করতে হবে আর ছেলে মেয়েদের সাথে সম্পর্ক রাখতে হবে, পারিবারিক একটা কাঠামো আমাদের আছে, এটা শুধুমাত্র মুসলিম সমাজ আছে, শুধুমাত্র মুসলিম সমাজ আছে আলহামদুলিল্লাহ। আর সেটা প্রাচ্যে আছে, পাশ্চাত্যে নেই। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন। তো যে কথাই বলছিলাম যে কাফের দেশে বাস করার জন্য বা যাওয়ার জন্য, স্থায়ী বাসনায় যাওয়ার জন্য, আর সেখানে আপনি কিছুদিন অবস্থান করবেন হয়তো, তার জন্য প্রথম শর্ত হচ্ছে এতটা ইসলাম সম্পর্কে জ্ঞান থাকতে হবে যে তাদের কাফেরদের সংশয়গুলি আপনি রদ করতে পারবেন, হ্যাঁ, সংশয়ের মোকাবেলা করতে পারবেন, লড়াই করতে পারবেন সে সংশয়ের সাথে, তাদের জবাব দিতে পারবেন, হ্যাঁ, তাদের ওপর প্রভাব সৃষ্টি করতে পারবেন, প্রভাবিত হবেন না। আর যারা বিনা এলমে যাচ্ছে, ইসলামের কোনো জ্ঞান নেই, চলে যাচ্ছে দুনিয়ার স্বার্থে, তারা প্রভাবিত হয়ে যাচ্ছে, প্রভাব বিস্তার করতে পারছে না।
দ্বিতীয় শর্ত হচ্ছে আইয়াকুন ইনদাহু তাকওয়া, এতটা আল্লাহ ভীরুতা, তাকওয়া পরহেজগারি থাকতে হবে, ঈমান থাকতে হবে, নেক আমল থাকতে হবে, যে ইয়াদফা বিহি শাহওয়াত, সেখানে যে কুপ্রবৃত্তির অনুসরণ, যেখানে যেখানে নারী, যেখানে মদ, যেখানে অবাধ মেলামেশা, যেখানে নোংরামি, যেখানে উলঙ্গ বিবস্ত্র চলাফেরা, আর সেটাকে সভ্যতা মনে করা হচ্ছে, সেগুলি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে। জি, শাহওয়াত কুপ্রবৃত্তির অনুসরণ থেকে বাঁচিয়ে রাখতে পারবে নিজেকে। এই দুটো শর্ত যদি থাকে, এতটা দিনের জ্ঞান থাকবে যা দিয়ে শুবহাত দূর করতে পারবে, সংশয় দূর করতে পারবে, সংশয়ের বিরুদ্ধে লড়াই করতে পারবে, এতটা তাকওয়া পরহেজগারি থাকবে যার মাধ্যমে, যা দিয়ে সে শাহওয়াত কুপ্রবৃত্তির বিরুদ্ধে লড়াই করতে পারবে। দুটো শর্ত জনসাধারণ যারা যাচ্ছে পশ্চিমা দেশে, কাফের দেশে বসবাস করছে, তাদের মধ্যে নেই। সুতরাং বহুবার চিন্তা করতে হবে। একমাত্র এই দুটো বৈশিষ্ট্য ভালো দিন সম্পর্কে জ্ঞানী কোন দায়ী, কোন আলেম যদি হয়, তার মধ্যে থাকতে পারে, তাও তো ধীরে ধীরে শিথিলপন্থী হয়ে যাচ্ছে। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন। এখন এই বোনের প্রশ্নের উত্তরে বলবো যে দুটি কথা জিজ্ঞেস করেছেন। একটি, সেই ছেলের সাথে আচরণ, সেই ছেলেকে এখন নসিহা করে যদি না পারেন ফিরে নিয়ে আসতে, তাহলে সম্পর্ক ছেদ করতে হবে, সম্পূর্ণ সম্পর্ক ছেদ। আপনি ঘরে রাখবেন আর তারপরে বলবেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, না, মোটেই না। মুরতাদ হবে একটা ছেলে আর বলবেন তোমার ধর্ম তোমার জন্য, এটা অমুসলিমদের ক্ষেত্রে বলবো। অমুসলিম তোমরা তোমাদের ধর্ম পালন করো স্বাধীনভাবে, আমরা আমাদের ধর্ম পালন করছি, কিন্তু মুসলিমকে মুরতাদ হয়ে তার সাথে কোনো সম্পর্ক নেই, সে নিকৃষ্ট কাফের, সবচেয়ে নিকৃষ্ট সে। জি, সুতরাং তার সাথে তার বাবা মায়ের বা ভাই বোনদের সম্পর্ক রাখা জায়েজ নয়। জি, আর তাকে একসাথে রাখাও জায়েজ। আর দ্বিতীয় উপদেশ দেব যে সেসব কাফের দেশ থেকে তওবা করে ফিরে আসেন, কারণ আগামী প্রজন্মকে জাহান্নামের দিকে ঠেলে দাও, সব দেশে স্থায়ী বসবাস করে। আল্লাহ হেফাজত। যারা নিরুপায় হয়ে গিয়েছেন অথবা গিয়েছেন কিছু বিশেষ গরজে, আল্লাহ রব তাদের জন্য উত্তম বিকল্প, যারা বাঁচতে চায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন রক্ষা করেন এই খারাপ নোংরা পরিবেশ থেকে, আল্লাহ যেন হেফাজত করেন।